এমন কিছু মানুষের হাতে এই রাজ্যটা চলে গেছে যে রাজ্যটা ক্রমশ মানে অনুন্নতির অনুন্নয়নের অতলে তলিয়ে যাচ্ছে। ওই যে বিভিন্ন জায়গায় কি প্রশাসনিক বৈঠকের নামে কি সব কাণ্ড কারখানা হয়, সেখানে বিরোধী এমএলএ এমপিদের ডাকা হয় না। ফলে এই যে 10 বছর পেছলো, হাজার হাজার কোটি টাকা এক্সট্রা খরচ হলো, who will be responsible for this? এই পশ্চিমবঙ্গ সরকার, এদের ভুলের জন্য এই ঘটনাগুলো ঘটেছে। আজকে কি সেই ভয়ে উনি যাচ্ছেন না যে কেন্দ্র এখানে উন্নয়নের জন্য কতটা চেষ্টা করছে, সেটা যদি প্রকাশ্যে এসে যায় তাহলে তো ভয় লাগবেই, তাহলে তো চিন্তা হবেই।
স্যার, আপনাকে মাধ্যমে স্বাগত।
নমস্কার।
22শে আগস্ট কলকাতায় তিনটি নতুন মেট্রো রেল তার লাইন উদ্বোধন করতে আসছেন প্রধানমন্ত্রী। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ওনাকেও আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু উনি যাচ্ছেন না। কিভাবে দেখছেন বিষয়টা আপনি?
এটা নিয়ে আর দেখবোটা কি, দেখতে দেখতে তো চোখে বোধহয় ছানি পড়ে গেল। এমন যা অবস্থা পশ্চিমবাংলায় চলছে, এমন কিছু মানুষের হাতে এই রাজ্যটা চলে গেছে যে রাজ্যটা ক্রমশ মানে অনুন্নতির অনুন্নয়নের অতলে তলিয়ে যাচ্ছে এবং ধ্বংস হওয়া সম্ভবত সময়ের অপেক্ষা, পুরো ধ্বংস হয়ে যাবে এরা যদি 2026-এ আবার ক্ষমতায় ফেরে। এবং ফরচুনেটলি ফর আস এরা আর ক্ষমতায় ফিরবে না, এবং ক্ষমতায় না ফিরলে এরা যেভাবে অনুন্নয়নের ভয়াবহতায় এ রাজ্যকে পৌঁছে দিয়েছে, সেখান থেকে রাজ্যকে টেনে বার করতে ভারতীয় জনতা পার্টির পক্ষে একটা খুব কঠিন সময় যাবে। কারণ 2026-এ বিজেপি ছাড়া এই দলকে চ্যালেঞ্জ করার এবং জেতার কেউ নেই, তাই বিজেপি ক্ষমতায় আসবে, এটুকু আমি নিশ্চিত করে বলতে পারি। আমার কথা হচ্ছে যে মেট্রো রেল তিনটে গুরুত্বপূর্ণ প্রজেক্ট মাননীয় প্রধানমন্ত্রী উদ্বোধন করবেন। শুধু তাই নয়, সেন্ট্রাল জেল ময়দানে বিকাল 3টের সময় তিনি ভাষণ দেবেন, যেটাকে পরিবর্তন সংকল্প সভা বলে অভিহিত করছে ভারতীয় জনতা পার্টি। এবং হাজারো হাজারো মানুষের কাল একমাত্র গন্তব্য থাকবে দমদম সেন্ট্রাল জেল মাঠ। এখন মুখ্যমন্ত্রীকে ডাকা হয়েছিল, কেন ডাকা হয়েছিল? স্বাভাবিক রীতি, এই রাজ্য রীতিগুলো মানে না। ওই যে বিভিন্ন জায়গায় কি প্রশাসনিক বৈঠকের নামে কি সব কাণ্ড কারখানা হয়, সেখানে বিরোধী এমএলএ এমপিদের ডাকা হয় না। কোথাও কোনো রাজ্য সরকার যদি তার প্রকল্পের উদ্বোধন করে, বিরোধী দলের এমএলএ এমপিকে ডাকা হয় না, নিজে করে নেয়। কারণ একটাই, এরা বিরোধীদের ভয় পায়। বিরোধী দেখলেই এদের আতঙ্ক তৈরি হয়, এদের মানে হার্টবিট বেড়ে যেতে থাকে, ভয় পেয়ে যায়, হার্ট অ্যাটাক হয়ে যায় মনে হয়। কারণ এরা জানে যে বিরোধিতা যত বাড়বে এদের বিরুদ্ধে মানুষের ক্ষোভ তত বাড়বে, তাই বিরোধিতাকে এরা আটকে দিতে চায়। এইটা এদের আলটিমেট টার্গেট। আরেকটা বিষয় বলি, এই দমদম মেট্রো, এই kolkata metro, যার সূত্রপাত একটা স্টেশন এই দমদম থেকে হয়েছিল আর একটা টালিগঞ্জে, এটা হচ্ছে ভারতবর্ষের প্রথম মেট্রো, আমাদের গর্বের মেট্রো এটা।
এই মেট্রো রেলকে ডাইভার্সিফাই করার একটা পরিকল্পনা অনেকদিন আগেই নেওয়া হয়েছিল। হাওড়ার মানুষজন যাতে অতি দ্রুত কলকাতা ঢুকে তারপর সল্টলেক চলে যেতে পারে সেক্টর 5 পর্যন্ত, তার উদ্যোগ নেওয়া হয়েছিল। জোকা থেকে বিবিডি বাগ, সেই উদ্যোগ নেওয়া হয়েছিল। শুধু তাই নয়, কবি সুভাষ থেকে এয়ারপোর্ট, এবং পরবর্তীকালে আরেকটা নেওয়া হয়েছে, সেটা হচ্ছে নোয়াপাড়া থেকে এই দমদমটাকে বাড়ানো হয়েছে দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বরের আগে যে নোয়াপাড়া স্টেশন আছে সে নোয়াপাড়া স্টেশন থেকে এয়ারপোর্ট, এবং এয়ারপোর্ট থেকে একেবারে ওটা যাবে বারাসত পর্যন্ত। এই মেট্রোটা কমপ্লিট যদি হয়ে যায়, কলকাতার যে কি বলবো চিত্র, কলকাতার যে I mean যানবাহনের যে গোটা ব্যাপারটা কিন্তু বদলে যাবে। কারণ আজকালকার নগর যে পরিবহন ব্যবস্থা, সেই নগর পরিবহন ব্যবস্থা কিন্তু শুধুমাত্র বাসের উপর নির্ভর করে না। নগর পরিবহন ব্যবস্থার মধ্যে ট্রেন ইনক্লুডেড। মুম্বাই যেরকম ট্রেন ছাড়া মুম্বাইয়ের নগর পরিবহন ব্যবস্থা ভাবাই যায় না। কলকাতাও এখন চক্ররেলের মাধ্যমে ট্রেন ঢুকে যাচ্ছে শহরের ভেতরে। ঠিক সেটাকেই আমরা দেখতে পাচ্ছিলাম যে মেট্রো রেলের মাধ্যমে কলকাতার মানুষের যাতায়াতটাকে যতটা সম্ভব সহজ করা যায়। দমদম এবং টালিগঞ্জের মধ্যে মেট্রো তো অনেকদিন আগে চালু হয়েছে। বাম আমলে আমরা দেখেছিলাম প্রচুর বাধা দেওয়া হয়েছিল, নানা রকম বাধার সৃষ্টি করা হয়েছিল, অভিযোগ উঠেছিল একবার এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে জল ঢুকিয়ে দেওয়া হয়েছে। এই যে বাকি মেট্রোগুলো দেরি হচ্ছে একটাই কারণে, যায় জমি পাওয়া যাচ্ছে না। আচ্ছা, হাওড়া থেকে সল্টলেক যে মেট্রো রেলটা ছিল, সেই মেট্রো রেলের যে অরিজিনাল রুট চেঞ্জ করতে কে বলেছিল? অরিজিনাল রুট ছিল সেন্ট্রাল মেট্রো স্টেশনের তলা দিয়ে, এবং তার চ্যানেলের রাস্তাও রাখা ছিল। তার 3 গুণ টাকা খরচ করে ধর্মতলায় নিয়ে যাওয়ার কি দরকারটা ছিল? ফলে হলো কি, জাপান প্রথমে বেরিয়ে চলে গেল, তারা টাকা দিল না, বিভিন্ন জায়গা থেকে টাকা জোগাড় করতে হলো, এবং তারপর এই প্রজেক্টটা 10 বছর পিছিয়ে গেল। 10 বছর আগে এই প্রজেক্টটা হতে পারতো। ফলে এই যে 10 বছর পেছলো, হাজার হাজার কোটি টাকা এক্সট্রা খরচ হলো, who will be responsible for this?
না
এই পশ্চিমবঙ্গ সরকার, এদের ভুলের জন্য এই ঘটনাগুলো ঘটেছে। আজকে কি সেই ভয়ে উনি যাচ্ছেন না, সেই ভয়ে উনি মানুষের সামনে যেতে ভয় পাচ্ছেন? আমি জানি না।
স্যার, যেখানে খোদ রেলমন্ত্রী মুখ্যমন্ত্রীকে চিঠি করলেন বা আমন্ত্রণ জানালেন, তারপরে উনি না বললেন।
একটাই কারণ আছে, এই রাজ্যটাকে এই সরকার চাইছে, এই দলটা চাইছে এরা অনুন্নত থাকুক, তাহলে 1000 টাকা দেবো, মানুষের কাছ থেকে ভোট নেওয়ার চেষ্টা করবো। ওই যে অদ্ভুতভাবে একটা প্যাট্রন ক্লায়েন্ট রিলেশন তৈরি করা, সেটা তো এদের লক্ষ্য, ওটা সিপিএম এরও লক্ষ্য ছিল, এদেরও সে একই লক্ষ্য। এদের কাছ থেকে শেখা উচিত অনেক রাজ্য। নবীন পট্টনায়কের সঙ্গে রাজনৈতিক ভাবনায় আমাদের অনেক বিরোধ ছিল, সব ঠিক আছে, কিন্তু এটা তো ঠিক নবীন পট্টনায়ক কেন্দ্রীয় সরকারের সঙ্গে সহযোগিতা করে উড়িষ্যার জন্য অনেক ইনভেস্টমেন্ট এনেছিলেন। এখন চন্দ্রবাবু নাইডু আমাদের এনডিএর একজন পার্টনার। কিন্তু চন্দ্রবাবু নাইডু তিনি যখন রাজ্য চালিয়েছেন যে সময়, তিনি কিন্তু কেন্দ্রের সঙ্গে সহযোগিতা করে রাজ্যটাকে উন্নতির পথে নিয়ে গেছেন। আর এখানে একটা কৃত্রিম বিরোধিতা তৈরি করা হয়, এখানে চেষ্টা করা হয় কেন্দ্রের সঙ্গে গোলমাল বাঁধাতে এবং এই রাজ্যের বিশেষ কিছু মানুষের কাছে বার্তা দিয়ে দেওয়া, দেখো আমি কিরকম লড়াই করছি হিন্দুত্বের বিরুদ্ধে, দিয়ে তাদের কাছ থেকে ভোট নেওয়ার চেষ্টা করা হয়। ফলে সব মিলিয়ে ভোটের স্বার্থে, নিজেদের ক্ষমতার স্বার্থে এরা কিন্তু গোটা রাজ্যটাকে জলাঞ্জলি দিয়ে দিল।
মানে পশ্চিমবঙ্গের উন্নয়ন বড়
উন্নয়নটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে কিভাবে ক্ষমতায় থাকবো, এবং সেই ক্ষমতায় থাকলে ওই 28% 30%-এর কাছে কিছু বার্তা দেবো, বার্তা দিয়ে বলবো যে দেখো আমি কিরকম লড়াই করছি। আরে লড়াইটা বড় না রাজ্যের উন্নতিটা বড়? এই করতে গিয়ে এরা কিন্তু রাজ্যের উন্নতিটাকে একেবারে শেষ করে দিয়েছে, রাজ্যটা পিছোতে পেছোতে একেবারে শেষের জায়গায় পৌঁছে গেছে।
নাকি স্যার এই যে নিমন্ত্রণ পত্র, সেখানে একটি চমক রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গে কি কি রেল প্রকল্প হচ্ছে, কত টাকা অনুমোদন করেছে রেল মন্ত্রক, তার হিসেব দিয়ে দিয়েছেন রেলমন্ত্রী, এবং সেই হিসেবের সঙ্গেই পাঠানো হয়েছে এই নিমন্ত্রণ পত্র। সেই জন্য কি যাচ্ছেন না?
হতে পারে, হতে পারে এই রাজ্যটা কতটা পিছিয়ে গেছে আর কেন্দ্র কতটা এই রাজ্যকে উন্নয়নের জন্য সচেষ্ট, এই দুটো তো প্রমাণ হয়ে যাবে। এরা তো উন্নয়নের জন্য কোনো টাকা খরচ করে না, এরা তো টাকা খরচ করে মানুষকে ডোল দিতে, 1000 টাকা 1500 টাকা, আর বাকি একটা কালভার্ট তৈরির এখানে টাকা জোটে না। কি কি পাড়ায় পাড়ায় কি সব সমাধান না কি জন্য হবে, তার জন্য লাখো লাখো টাকা, কোটি কোটি টাকা ডিএ, লোকে ডিএ দেওয়ার জন্য টাকা নেই, লোকে এখানে চাকরি না করুক চলে যাক, এদের কিচ্ছু যায় আসে না, এরা অ্যাডহক দিয়ে চালিয়ে নেবে, এরা সিভিক পুলিশ দিয়ে চালিয়ে নেবে, আর মাঝখান থেকে রাজ্যটা ক্রমশ পেছবে। ফলে কেন্দ্রের যে সিরিয়াসনেস, যে কেন্দ্র এখানে উন্নয়নের জন্য কতটা চেষ্টা করছে, সেটা যদি প্রকাশ্যে এসে যায় তাহলে তো ভয় লাগবেই, তাহলে তো চিন্তা হবেই, কিন্তু কিছু করার তো নেই। মানুষকে তো মানে ইয়ে করতেই হবে, জানাতেই হবে যে কেন্দ্র কতটা এগিয়ে আছে, কেন্দ্র কতটা রাজ্যকে উন্নতি করার জন্যে এক স্টেপ এগিয়ে আছে। এরা তো তাকেই ভয় পায়। আসলে বললাম না যে যাদের উন্নতিটা লক্ষ্য নয়, যাদের লক্ষ্য হচ্ছে ভোটে দাঁড়া, ভোটে জিতবো এবং তার জন্য মানুষ অনুন্নত থাকলে থাকুক, তারা এটা করবেই, কিছু করার নেই।